আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং সুস্থ আছি এবং সুস্থ আছি। তো আমার ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে দেবেন, তাহলে কি হবে, আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। তো এখন কটা বাজে দেখুন, এখন বারোটা চল্লিশ। তো আমার কিছু কাজ হয়নি আজকে, কারণ সবাই তো জানেন শুক্রবার আছে, নামাজ পড়তে চলে গিয়েছে। আম্মাজি আজকে যাচ্ছে আমার ননদের বাড়িতে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, কিন্তু সব কাজ বাকি আছে। এখন ঘর মুছবো, কাপড় চোপড় ধোবো। দেখুন রাস্তাঘাট কত ফাঁকা, সবাই নামাজ পড়তে গেছে, রাস্তা পুরো ফাঁকা আজকে, শুনশান। অনেক হাওয়া চালাচ্ছে, অনেক ঠান্ডা। তো এই বাচ্চারা যাচ্ছে নামাজ পড়তে। তো চলুন টক করে আমি কাজগুলো করে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন।
তো এটা হচ্ছে আমাদের চিলে ঘর। তো এখানে আমি দড়ি বেঁধে দিয়েছি, কাপড়গুলো যেহেতু ভিজে থাকে শুকোতে দিয়ে দিই। আর দেখুন যেগুলো কাপড় কেচেছি শুকোতেও দিয়ে দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। তো দেখুন সবাই নামাজ পড়ে চলে এসছে। ওয়ালাইকুম আসসালাম। তেলে চলে এসছে নামাজ পড়ে, এসেই চলে বসে পড়েছে। কিসে বসে পড়েছে? বিজনেস করতে, ফোন নিয়ে, তাই তো মানা। তো চলুন আমি এবার যাব গোসল করতে। মানে কি খুঁজছো? হুম, ডায়মন্ড? বাপ রে বাপ, আলমারির ভেতরে ডায়মন্ড থাকে? ও এটা ডায়মন্ড। তো চলুন আমি এখন কাপড় শুকোতে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। কেমন সাঁকি বেজেছে চেপসানো মেপসানো করে। তো চলুন ভাত খেয়ে নিই। আজকে তো বেশি কিছু রান্না নেই, আজকে আছে খালি শাক আর ফুলকপি দিয়ে মাংস দিয়ে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি এবার উপরে।
কি বলছিস? কি হাসি আসবে? হ্যাঁ,
আমি নেবো, আমি ফোন নেবো।
ফোন দেবে না। এখন তো রোদ চলে গেছে, হালকা হালকা রোদ আছে। কি হবে, শুকোবে না, কালকে আবার দেবো। তুলে নিই কাপড়গুলোকে, কি ঠান্ডা।
তো এখন সন্ধ্যে হয়ে গেছে, তো এখানে চা বসিয়েছি আর এখানে পুরি ভাজছি, চা খাবো, তো খেয়ে নিই। তো দেখুন আরামকে সকাল হলে আর রাত পর্যন্ত ওর খালি পয়সা নিয়ে এটা সেটা কেনা।
সকাল থেকে ভাইজান কিনেছে তো তোমার কি?
আমি কিনবো।
আমিও কিনবো। ভাইজান কিনেছে, ও কিনবে।
কী কালার এটা? Pink colour.
Pink colour না,
তাহলে
এই তো গোলাপি কালার।
গোলাপি কালার।
তো দেখুন আরহামের শরীরটা তো ভালো না, সেই জন্য পড়াচ্ছিলাম, পড়তে পড়তে ঘুমিয়ে গেল। তো ওকে মশারি খাটিয়ে ঘুমিয়ে দিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা আছে, চাপ করব। এখানে আছে পোস্ত, গরম মশলা আছে সব রকম, কাজু, এখানে মাংস। তো চলুন এটাকে আমি পেস্ট করব। আর এখানে আছে টক দই, আজকে মাখিয়ে রেখে দেবো, কালকে দিনের বেলা করব। অনেক ঠান্ডা। তো চলুন মাংসটাকে ধুয়ে নিই, পেঁয়াজগুলোকে ধুয়ে নিই, তারপর পেস্ট করব। তো আমি এগুলোকে ঠুকে নিচ্ছি দেখুন নোড়া দিয়ে, তারপরে রান্না করব, এই ম্যারিনেট করব। তবে মাংসটাকে ধুয়ে নিই, চলুন ধুয়ে জল ঝরিয়ে দিই। তো মাংসটা ধুয়ে নিয়েছি, চলুন এটাকে পেস্ট করব, তারপর পেঁয়াজটা দিয়ে পেস্ট করে নেব। ঝরিয়ে নিয়েছি, মাংসটা ঢেলে দিই, যে বানিয়েছি ঢেলে দিই। এখনও পেঁয়াজ বাটতে বাকি আছে। একটা দেখলাম গার্ডার ছিল, তো ওদেরগুলো ফেলে দিয়েছি। তো এই পেঁয়াজটাকে এবার পেস্ট করব। তো চলুন করে নিই। পেস্টটাকে এবার ঢেলে দিই, ভালো করে হাত দিয়ে বার করতে হবে। এবার মশলা দিচ্ছি হলুদ, হলুদটা একটু কম দেব, জিরে মরিচ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন, লবণ, টক দই। তো চলুন এবার দেবো একটু সরষের তেল, মিঠা আতর দু ফোঁটা তেল। তেল বেশি দেবো না, কেন রান্না করার সময় তো আবার দেবো। মশলা তো গুঁড়ো করেছিলাম, এখন আর দেবো না, কালকে রান্না করার সময় আর একটু দেবো গুঁড়োটা। লেবু দিয়ে দেবো, দানাগুলো ফেলে দেবো বার করে। তো দেখুন দানাগুলো সব বার করে নিয়েছি।